বেগুন অতি পরিচিত একটি সবজি। এটি সাধারণত শীতকালীন সবজি। শীতকাল বেগুন চাষের উপযুক্ত সময়। বর্তমানে কিছু জাত গ্রীষ্মকালেও ফল দিতে সক্ষম। তবে বারোমাসি বেগুন বছরের যে কোনো সময় চাষ করা যায়। বেগুন গাছে খুব পোকার উৎপাত দেখা যায়। এর জন্য গাছে প্রচুর রাসায়নিক কীটনাশক ব্যবহার করা হয়। তবে চাইলে রাসায়নিক ছাড়া জৈব সার ও জৈব কীটনাশক ব্যবহার করে উঠান বাগান বা টবে বেগুন ফলানো যায়। আজকের ভিডিওতে দেখাবো জৈব উপায়ে কিভাবে ছাদ বাগানে বা টবে বেগুন ফলানো যায়। বেগুন গাছ লাগানোর জন্য মাঝারি বা বড় সাইজের টব অথবা হাফ ড্রামও ব্যবহার করা যাবে। আমি 10 লিটার জলের জারের মুখের দিকটা একটু কেটে বেগুন গাছ লাগাবো। নিচের দিকে 6টি ছিদ্র করে নিয়েছি। ছিদ্রগুলোকে শুকনো পাতা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে ড্রেনেজ সিস্টেম ঠিক থাকবে। এবার টবের 3 ভাগের 2 ভাগ মাটি দিয়ে ভর্তি করে নিচ্ছি। এই মাটি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। এখানে আছে 60% দোআঁশ মাটি, 30% পুরনো গোবর সার, 10% পাতার সার, প্রতিটি পটের জন্য 10 গ্রাম ট্রাইকোডার্মা ভিরিডি এবং 2 মুঠ নিমখোল। নার্সারি থেকে এই রকম গাছ সংগ্রহ করেছিলাম। প্রতিটি পটে দুটি করে গাছ রোপণ করছি। পরে দুর্বল প্রকৃতির গাছটিকে কেটে দেব। যেহেতু গাছগুলিকে মাটি থেকে টেনে তুলে নেওয়া হয়েছে, তাই লাগানোর পর সরাসরি রোদে রাখলে শুকিয়ে যাবে। সেই জন্য এখন থেকে 4 দিন ছায়াযুক্ত জায়গায় রাখব। 4 দিন পর হালকা রোদযুক্ত জায়গায় 2 দিন রাখব। তারপর থেকে ফুল সানলাইটে রেখে দেবো। লাগানোর 15 দিন পরের ছবি। গোড়াতে আগাছা হলে সেগুলোকে তুলে দিতে হবে। টবের মাটি সব সময় পরিষ্কার রাখতে হবে। প্রতিটি টবে একটি করে গাছ রেখে দুর্বল প্রকৃতির গাছটিকে তুলে দিয়েছি। এই সময় গাছে একবার মিশ্র সার ব্যবহার করি। মিশ্র সার আগে থেকে ডিকম্পোজ করা ছিল। এই সার গাছ দ্রুত গ্রহণ করতে পারবে। বেগুন গাছে পর্যাপ্ত জলের প্রয়োজন হয়। টবের মাটিতে সব সময় ময়েশ্চার রাখতে হবে। তবে টবে যেন জল জমে না থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। অতিরিক্ত জল জমে থাকলে শিকড়ে ফাঙ্গাস লেগে গাছ মরে যেতে পারে।
আরও কিছুদিন পরের ছবি। মাঝখানে গাছের গোড়া থেকে 20 সেন্টিমিটার উপরে কেটে দিয়েছিলাম। এতে নিচের থেকে অনেক শাখা প্রশাখা বের হয়ে গাছ আরও ঝোপালো হয়েছে, ফলে আরও বেশি বেগুন ধরবে। এই সময় একবার খোল ভেজানো জল ব্যবহার করি। খোল ভেজানো জল এবং সবজির খোসা ভেজানো জল প্রতি 7 দিন অন্তর অল্টারনেটিভভাবে ব্যবহার করে গেছি। চারা গাছ লাগানোর 35 দিন পরের ছবি। গাছগুলো যাতে হাওয়াতে পড়ে না যায় তার জন্য একটি করে কঞ্চি পুঁতে দড়ি দিয়ে বেঁধে দিয়েছি। এই সময় আরও একবার মিশ্র সার ব্যবহার করি। গাছ বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছের গোড়াকে যেমন পরিষ্কার করতে হবে, সেই সঙ্গে গোড়ায় যেসব শুকনো পাতা থাকবে সেগুলোকেও কেটে দিতে হবে। এতে শুকনো পাতা থেকে গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা কমে যাবে। বেগুন গাছে ফুল আসতে আরম্ভ করলে শুধু পেঁয়াজের খোসা ও কলার খোসা ভেজানো জল ব্যবহার করি। পেঁয়াজের খোসা ও কলার খোসা 5 দিন ভিজিয়ে রেখে সেই জলের সঙ্গে সমপরিমাণ জল মিশিয়ে গাছের গোড়ায় ব্যবহার করি। বেগুন গাছে বিভিন্ন রকম ছত্রাক ঘটিত ও ভাইরাস ঘটিত রোগ লক্ষ্য করা যায় এবং বেগুন গাছের ডগা ও ফল ছিদ্রকারী পোকা, ক্ষুদ্র লাল মাকড়, মিলিবাগ, সাদামাছি ইত্যাদি দ্বারা বেগুন চাষ ক্ষতিগ্রস্ত হয়। এর জন্য আমি ব্যবহার করেছি নিম অয়েল, ক্লিক এবং হিটলার, এই তিনটি কীটনাশক। এগুলি প্রত্যেকটি জৈব কীটনাশক। এগুলিকে প্রতি সপ্তাহে অল্টারনেটিভভাবে ব্যবহার করেছি এবং ফাঙ্গিসাইড হিসাবে ব্যবহার করেছি ট্রাইকোডার্মা ভিরিডি। প্রতি 10 দিন অন্তর লিটারে 7 গ্রাম হারে স্প্রে করি এবং গাছের গোড়াতেও ব্যবহার করি। সাধারণত ফুল ফোটা থেকে শুরু করে ফল পেতে প্রায় 25 থেকে 35 দিন সময় লাগে। এর মধ্যে গাছ থেকে বেগুন তোলা যায়।